আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা কেমন আছো? সবার দিনকাল কেমন যাচ্ছে? আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তোমাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকেরই এই বিষয়টা অনেক বেশি সমস্যা সৃষ্টি করে। তো বুঝে গেছো হয়তো এতক্ষণে আমি কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। আজকে তোমাদেরকে আমি বোঝাবো যে কিভাবে ইংরেজি বিষয়টা মুখস্থ করতে পারবে অতি সহজে তোমরা। তা আমি ভিডিওটা শুরু করার আগে আমার লাইফ টাইম সম্পর্কে তোমাদের একটা গল্প শোনাবো। ওই গল্পটা থেকে তোমরা অনেক বেশি অনুপ্রাণিত হতে পারবে। তো চলো আগে আমি গল্পটা শুরু করছি। তো আমি যখন ক্লাস শিশু থেকে আমার কাছে ইংরেজিটা অনেক বেশি কঠিন মনে হতো। মনে হতো বাংলাটা শিখা সহজ, অঙ্কটাও করা সহজ, কিন্তু ইংরেজিটা আমার কাছে অনেক বেশি কঠিন লাগতো। ইংরেজিটা শিখতে দিলেও আমি অনেকক্ষণ এটা নিয়ে বসে থাকতাম। তো যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন ইংরেজি পরীক্ষার আগের দিন, এটা ফাইনাল পরীক্ষা ছিল, তো ইংরেজি পরীক্ষার আগের দিন আমি সকল ইংরেজি প্যারাগ্রাফ, লেটার, ডায়লগ এগুলো নিয়ে বসেছি এগুলো মুখস্থ করার জন্য। তো যখনই বসলাম তখনই আমি অনেক বেশি ভয় পেতে শুরু করলাম, কারণ আমি এগুলো আগে পড়েছি হয়তো, কিন্তু আমি এখন কিছুই মনে আসছে না, মানে আমি সবকিছু ভুলে গেছি ইংরেজি যা যা মুখস্থ করেছি। তো এখন শুধু মাথায় ঘুরছিল, তখন শুধু মাথায় ঘুরছিল যে আয় হায় কাল তো আমার পরীক্ষা, এখন আমি কি করব। তো এত বেশি আপসেট হয়ে গেছিলাম যে আমার চোখে দিয়ে পানি পড়া শুরু করলো যে আমি আজকে রাত্রের মধ্যে এতগুলো পড়া কিভাবে কভার করব। তখন আমার মা আমাকে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তুমি কেন মন খারাপ করে বসে আছো, পড়ছো না কেন? তখন আমি কি বললাম যে মা, আমার ইংরেজি মনেই থাকছে না, আমি যে আগে মুখস্থ করেছি আমি ইংরেজি মনে করতে পারছি না ওগুলো, তারপর আমার মুখস্থ হচ্ছে না, এখন আমি কালকে কিভাবে পরীক্ষা দেব? তো আমার মা আমাকে বলল তুমি একটু নতুন ভাবে চেষ্টা করো। তা আমি অবাক হয়ে বললাম নতুন ভাবে বলতে কিভাবে মা? তখন মা বলল যে প্রতিটা ইংরেজি পড়াকে তুমি ছোট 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 ভাগে ভাগ করে নাও, তারপর জোরে জোরে পড়ো আর বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে তুমি যে আগে পড়াগুলো মুখস্থ করেছো ওগুলো আস্তে আস্তে তোমার মাথায় আবার ব্যাক চলে আসবে। তখন আমি এটাই করলাম। তারপর আমি রাতে ঘুমানোর আগেও ভালো করে সবগুলো একবার পড়লাম। সকালে উঠে দেখি না, আলহামদুলিল্লাহ আমি আগে যে মুখস্থ করেছি প্লাস কালকে রাত্রে যে চর্চা করেছি সবকিছু আমার মাথায় চলে এসেছে। তা আমি তো অনেক বেশি খুশি হয়ে তারপর পরীক্ষা দিতে গিয়েছি আলহামদুলিল্লাহ। তারপর থেকে আমার ইংরেজি মুখস্থ করতে আর কোনো সমস্যা পেতে হয়নি, বেগ পেতেই হয়নি। তো এটাই আমাকে সাহায্য করেছে। আশা করি এই ভিডিওটাও তোমাদেরকে অনেক বেশি সাহায্য করবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। ইনশাল্লাহ এটাই তোমার ইংরেজি শিক্ষার জীবন বদলে দিতে পারে। তো চলো আমরা ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটার মূল বিষয় হচ্ছে কিভাবে তুমি ইংরেজিটা শিখতে পারবে। তো আমি বলবো যে আবারও বলবো যে ভিডিওটা দয়া করে স্কিপ করো না। তো অনেকেই আছো যারা ইংরেজি অনেক বেশি পড়ো, ইংরেজিটাকে অনেক বেশি সময় দাও, তাও তোমাদের কি হয় না, মনে থাকে না। এটাই যদি তোমার কথা হয় তাহলে অবশ্যই তুমি ভিডিওটা পুরোটা দেখো। তার প্রথমে তোমরা যেই ভুলগুলা করো ইংরেজি শেখার ক্ষেত্রে, আমি ওই ভুলগুলা তোমাদেরকে ধরিয়ে দিচ্ছি। প্রথমে ১ নাম্বার ভুল করো, তুমি কি করো, একেবারে অনেকটুকু ইংরেজি একসাথে মুখস্থ করার চেষ্টা করো, যেটা তোমার প্রথম ভুল। ইংরেজি কোনো তোমার মাদার ল্যাঙ্গুয়েজ নয়, মাদার টাং নয়, তাই তুমি এটা এক নাগাড়ে মুখস্থ করতে পারবে না, আর এটা তোমার মনেও থাকবে না। তাই তোমাকে ইংরেজি এক নাগাড়ে মুখস্থ করা চলবে না। তারপর তোমরা কি করো, না বুঝে মুখস্থ করার চেষ্টা করো। ইংরেজিটা কি করো, না বুঝে তোমরা এক নাগাড়ে মুখস্থ করতেই থাকো, মুখস্থ করতে থাকো, অর্থও বুঝো না, উচ্চারণ ঠিকঠাক হয় না, যার কারণে পরে গিয়ে এটা তোমার মাথায়ও ঢুকে না, মনেও থাকে না। তারপর তুমি কি করো, প্রতিদিন পড়ো না ইংরেজিটা, হয়তো কি স্যার টিচার ক্লাসে পড়া দিয়েছে অথবা পরীক্ষার আগে পড়তেই হবে, তখন বাধ্য হয়ে ইংরেজিটা পড়ো। ইংরেজিটাকে অনেক বেশি ভয় ভয় পাও, ইংরেজিটাকে কি করো মানে পছন্দ করো না, যার ফলে ওই ইংরেজিটাও তোমাকে পছন্দ না করে দূরে দূরে থাকে। এই জন্য তুমি ইংরেজিটা শিখতে পারো না। এগুলো ঠিক করলেই তাহলেই তোমার, যদি তুমি এই তিনটা বিষয় তোমার ইংরেজি শেখার ক্ষেত্রে বাদ দিয়ে দাও, তাহলেই তুমি সুন্দরভাবে ইংরেজি শিখতে পারবে। তো প্রথমে তোমার কি করতে হবে, পুরো প্যারাগ্রাফটা একসাথে মুখস্থ করতে যাবে না। আমি প্যারাগ্রাফের উদাহরণ টানছি বলে প্যারাগ্রাফই মনে করো না, আমি সব ইংরেজি রাইটিং সাইডকেই বোঝাচ্ছি। তো পুরো প্যারাগ্রাফটা তোমরা একসাথে মুখস্থ করতে কখনোই যাবে না, 2 থেকে 3 লাইন ভাগ করে নেবে তোমার মেধা অনুযায়ী। ধরো তোমার মনে হচ্ছে যে তোমার 2 লাইন পড়ে তারপর মুখস্থ করে লিখলে বেশি মনে থাকবে, তাহলে তুমি 2 লাইন করে পড়ো। আর যদি মনে হয় না আর একটু বেশি করে পড়ি, তাহলে 2 থেকে 3 লাইন পর্যন্ত ভাগ করে পড়তে পারো। তাহলে তোমার পড়াটাও সহজ হবে, ভুলও কমে যাবে। তাহলে তোমার ছোট ছোট লক্ষ্য, অর্থাৎ ছোট ছোট ভাগে ভাগ করলে একটা বড় সফলতা আসবে কি, তুমি পুরো প্যারাগ্রাফটা একসাথে মুখস্থ করে ফেলতে পারছো। তারপর বিষয় হচ্ছে বাংলা অনুবাদটা আগে করো। ধরো তুমি একটা ইংরেজি জিনিস পড়ছো, ইংরেজি paragraph পড়ছো, ওইটার আগে ট্রান্সলেশন করো, ওইটার বাংলা ট্রান্সলেশন করে তারপর পড়ো। বাংলা ট্রান্সলেশন গুগল থেকে নিতে পারো, অথবা তুমি তোমার টিচারকে বলতে পারো যে এটা একটু বাংলাটা লিখে দেন, এরকম করে আর কি। অর্থ না বুঝলে পড়া কখনোই তোমার মাথায় ঢুকবে না, বোঝার পর তারপর মুখস্থ করা অনেক বেশি সহজ হয়ে যাবে। তারপর নিজের কানে নিজে শোনো, নিজে জোরে জোরে পড়ো, তারপর রিদমে পড়লে তোমার মনে থাকবে বেশি। আর ভাবো তুমি একজন উপস্থাপক, এইভাবে তুমি পড়ো যে তুমি একটা ভাষণ দিচ্ছ বা তুমি কারোর সামনে কিছু বলছো, ওভাবে পড়লে তোমার পড়াটা তাড়াতাড়ি মুখস্থ হবে। মুখস্থ করেই সাথে সাথে যেতটুকু মুখস্থ করেছো, 2 থেকে 3 লাইন প্রথমে মুখস্থ করেছো, ওইটুকু লিখে ফেলো।
তার কারণ তোমার চোখ আর হাত যদি একসাথে চলে তাহলে তোমার মজবুত স্মৃতিশক্তিটা আরো বেশি বেড়ে যাবে। দিনে অন্তত ওই পড়াটা, ইংরেজি যে পড়াটা একদিন মুখস্থ করছো ওইটা দিনে অন্তত 2 থেকে 3 বার লিখে ফেলো, তাহলে ওইটা তোমার মাথায় একেবারের জন্যই গেঁথে যাবে। তারপর তুমি রাতে ঘুমানোর আগে ভালো করে ওই পড়াটা একবার পড়ে নাও, তারপর সকালে উঠে দেখবে যে তোমার সকল পড়াই মনে আছে। আর এটা হচ্ছে আমার একদম একটা বিজ্ঞানসম্মত মেথড, যে বিজ্ঞানসম্মত বিজ্ঞান কি বলে যে রাত্রে যে কোনো পড়া পড়ার পরে ওইটা রাত্রে একবার রিভিশন দিয়ে তারপর ঘুমাতে যাও, সকালে উঠে দেখবে ওইটা তোমার তখনও ব্রেনে আছে। তারপর তুমি যদি পড়াটা ভুলে যাও তাহলে কখনোই নিজেকে দোষ দিবে না, এটা আবার পড়বে, আবার চেষ্টা করবে, কারণ আমরা জানি চেষ্টাই আমাদের সফলতা এনে দেবে। প্রতিদিন একটু করে আগাও। প্রতিদিন ধরো তুমি আজকে একটা লেটার ধরেছো, আজকে আর অন্য কোনো কিছু ধরবে না, আজকে লেটারটাই ভালো করে পড়ো। আর পরীক্ষার অনেক আগে থেকে, একবারে প্রথম থেকে, মাসের প্রথম থেকে, বছরের প্রথম থেকে তুমি ইংরেজিটা ভালো করে পড়ার চেষ্টা করো। সিলেবাসে কি কি আছে সব খাতার মধ্যে নোট করো। নোট করার পর ধরো প্রথম সপ্তাহে তুমি এই লেটারটাই শুধু পড়বে, লেটারটাই ভালো করে পড়ো। দেখা গেছে তোমাদের সিলেবাসে 3টা করে লেটার, 3টা ডায়লগ, 3টা paragraph এরকম করে থাকে, কারো হয়তো একটু বেশি থাকে। ওই অনুযায়ী দিন ভাগ করে নাও যে আজকে 5 দিন আমি এই লেটারটাই পড়বো, আর কোনো ইংরেজি পড়বো না, কারণ আমি ইংরেজিতে অনেক বেশি দুর্বল, আমি বেশি পড়তে গেলে মনে থাকে না। তো এই 5 দিন আমি ইংরেজি লেটারটা ভালো করে পড়বো, তারপরে 5 দিন আবার আমি paragraph টা পড়বো, তারপরে 5 দিন ডায়লগ পড়বো। এভাবে ভাগ করে না, দেখবে সুন্দরভাবে ইংরেজি সবগুলো পড়া রাইটিং সাইড মুখস্থ হয়ে গেছে। এটাই হচ্ছে তোমাদের টেকনিক। আমিও তোমাদের মতো আগে মুখস্থ করতে পারতাম না, যার কারণে তোমাদেরকে আমি যে ট্রিকগুলো এতক্ষণ দিলাম ওই ট্রিকগুলোই আমার জীবনটা বদলে দিয়েছে। আশা করি তোমাদের জীবনও বদলে দেবে। সেই জন্যই আমি তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটা নিয়ে এসেছি। এখন হয়তো তোমাদের মনে রাখা অনেক বেশি সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। পড়া মুখস্থের চাবিকাঠি, বুঝে পড়ো, নিয়মিত অভ্যাস করো, বিশ্বাস রাখো নিজের ওপর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমার সফলতাই আমাদের প্রেরণা। আসসালামু আলাইকুম।